দেশের আলোচিত সমালোচিত অভিনেত্রী রুনা খান আলোচনায় থাকাই যেন এখন এ অভিনেত্রীর একমাত্র কাজ। প্রায় তিনি বিতর্কে জড়ান অভিনয় বা পোশাকের জন্য। এবার আবারও নতুন একটি পোশাকের কারণে বিতর্কে জড়ালেন রুনা খান। সম্প্রতি সোনারগাঁর শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরে অনুষ্ঠিত হয়েছে ফ্যাশন শো সোনায় বোনা গল্প। এতে অংশ নেন রুনা খান। ফ্যাশন শোতে কর্সেট পোশাকে সূর্যদেবী রূপে ফটোশুট করেন তিনি। মুহূর্তের মধ্যেই সেসব ছবি ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ছবি দেখে নেটিজেনরা বলছেন, এটা কুরুচিপূর্ণ পোশাক। এমনকি রুনা খান তার ফেসবুকে ছবিগুলো পোস্ট করে সমালোচনা আরও উস্কে দিয়েছেন। রুনা খানের এই পোস্ট দেখে একজন লিখেছেন, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালে ঠুস, তবু তো কারো হয় না একটুখানি হুঁশ। দিন দিন মানুষের বয়স বাড়ে না কমে বুঝি না, সবাইকে সবকিছু দেখাতে পারলে এই মহিলা মনে হয় খুশি। অন্য এক নেটিজেন লিখেছেন, উর্ফি জাবেদ বাংলাদেশ। রুনা খানকে এমন পোশাকে দেখে কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করেছেন ছবিগুলো এআই দিয়ে তৈরি কিনা। যদিও এসব ছবি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি নয় বলে জানিয়েছেন রুনা খান নিজেই। অভিনেত্রী তার এসব ছবি নিজের ফেসবুকে পোস্ট করার আগেই বিভিন্ন গ্রুপে ছড়িয়ে পড়ে। তবে নেটিজেনদের প্রতিক্রিয়া নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি রুনা খান।